রাত ১২টা ৪২ মিনিটে তিনি দেখেন একটা লাশ আগুন থেকে উঠে তার দিকে হাত বাড়াচ্ছে। আর পরের সকালে যখন তার চোখ খোলে, তিনি আর শ্মশানের বাইরে ছিলেন না। এই ঘটনাটা আমাদের কাছে ইমেলে পাঠিয়েছেন বাপ্পি ভাই। তিনি লিখেছেন, ঘটনাটা ঘটেছিল ২০০৫ সালে। তখন তার বয়স ছিল মাত্র ১৮ বছর। তিনি স্পষ্ট করে লিখেছেন, ভূত, জিন, পরী এই সব কিছুর উপর তার কোনো বিশ্বাসই ছিল না। বন্ধুদের মাঝেও তিনি পরিচিত ছিলেন একজন নির্ভীক ছেলে হিসেবে। বন্ধুরা জানত ভয় দেখিয়ে তাকে হারানো যাবে না। আর এই আত্মবিশ্বাসই সেদিন তাকে এক ভয়ঙ্কর বাজির দিকে ঠেলে দিয়েছিল। সেদিন বিকেলে তারা সবাই মাঠে ফুটবল খেলছিল। খেলা শেষে কথায় কথায় এক বন্ধু হঠাৎ বলে ওঠে, তুই তো ভূতে বিশ্বাস করিস না। তারপর হাসতে হাসতে প্রস্তাব দেয় একটা বাজি। যদি বাপ্পি ভাই দাসপাড়ার শ্মশানে একলা পুরো রাত কাটাতে পারে, তাহলে তাকে দেয়া হবে ২০ টাকা। ২০০৫ সালে ২০ টাকা ছিল অনেক বড় অঙ্ক। কিছুক্ষণ ভেবে বাপ্পি ভাই রাজি হয়ে যায়।
রাত ৮টার দিকে সে বাড়ি থেকে বের হয়। মাকে সে মিথ্যা বলে আজ রাতে বন্ধুর বাড়িতে থাকবে। বাপ্পি ভাই লিখেছেন, বের হওয়ার সময় তার মনে কোনো ভয় ছিল না, বরং এক ধরনের উত্তেজনা কাজ করছিল। সেদিন ভাদ্র মাস, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আর দিনটা ছিল মণি আমাবস্যা। গ্রামে বলা হতো এই আমাবস্যাটাই নাকি সবচেয়ে ভয়ঙ্কর।
দাসপাড়ার শ্মশানটা ছিল একটা নদীর একেবারে পাশে, চারপাশে গাছপালা আর কাদা। রাতে জায়গাটা আরও ভয়ঙ্কর লাগে। হাঁটতে হাঁটতে বাপ্পি ভাই শ্মশানের দিকে এগোতে থাকে। বৃষ্টির কারণে রাস্তায় কাদা জমে গিয়েছিল। কখনো দূরে কুকুরের ডাক, কখনো ব্যাঙের শব্দ। তবুও সে নিজেকে বোঝায় এই সবই স্বাভাবিক।
প্রায় রাত ১০টার দিকে সে শ্মশানে পৌঁছায়। শ্মশানের পাশেই নদীতে নামার একটা ঘাট ছিল। ঘাটের সিঁড়িতে বসে সে অপেক্ষা করতে থাকে সকাল হওয়ার। চারপাশ নিস্তব্ধ, শুধু নদীর পানির শব্দ। কিছুক্ষণ পর তার মনে হয় এই জায়গাটা হয়তো এতটা ভয়ঙ্কর না। সে হালকা হাসে।
রাত বাড়তে থাকে। ঘড়িতে তখন প্রায় ১২টা। সবকিছু তখনও স্বাভাবিক, কিন্তু রাত ১২টা বেজে ৪২ মিনিট হতেই পরিবেশ বদলাতে শুরু করে। দূর থেকে সে হঠাৎ শব্দ শোনে। মনে হয় কেউ যেন শ্মশানের দিকে কিছু একটা নিয়ে আসছে। এই প্রথম তার বুকটা ধক করে ওঠে। বাপ্পি ভাই সিঁড়ির আড়ালে লুকিয়ে পড়ে। শব্দটা ধীরে ধীরে কাছে আসে। কিছুক্ষণ পর সে দেখতে পায় কয়েকজন মানুষ একটা লাশ নিয়ে আসছে। লাশটা পোড়ানোর জন্যই তাদের এই আশা। কেউ কথা বলছে না, সবাই খুব তাড়াহুড়ো করছে। এই দৃশ্য দেখে বাপ্পির গলা শুকিয়ে যায়।
কিছুক্ষণ পর যারা লাশ নিয়ে এসেছিল তাদের বেশিরভাগই চলে যায়, শুধু দুইজন মানুষ থেকে যায়। তারা লাশটা ঠিকমতো আগুনে দিচ্ছিল। আগুন জ্বলছিল ধীরে ধীরে, চারপাশে পোড়া গন্ধ। বাপ্পি ভাই ভাবছিল এই দৃশ্য দেখেই তার বাজি জেতা শেষ। কিন্তু ঠিক তখনই ঘটে যায় অস্বাভাবিক ঘটনা। লাশটা হঠাৎ করে আগুনের ভেতর থেকে নড়ে ওঠে। ধীরে ধীরে সে আগুনের মধ্য থেকেই উঠে বসে। বাপ্পি ভাই বিশ্বাস করতে পারে না সে কি দেখছে। তার হাত পা ঠান্ডা হয়ে যায়। লাশটা তার দিকে তাকিয়ে হাত নেড়ে ডাকতে থাকে। কথা না, শুধু ইশারা। এই দৃশ্য তার মাথা ঘুরিয়ে দেয়।
লাশের পাশে থাকা দুইজন মানুষ হঠাৎ বাপ্পির দিকে তাকায়। তারপর তারা তাঁর দিকেই হাঁটতে শুরু করে। তাদের হাঁটা স্বাভাবিক ছিল না, মনে হচ্ছিল তারা মাটির সাথে ভেসে ভেসে আসছে। এক পর্যায়ে ওই দুইজন মানুষ বাপ্পিকে ধরে ফেলে। তাদের হাত ছিল অস্বাভাবিক ঠান্ডা। তারা তাকে কোলে করে শ্মশানের ভেতরে নিয়ে যায়। বাপ্পি তখন অজ্ঞান হওয়ার পথে। চারপাশে আগুনের আলো, ধোঁয়া আর পোড়া গন্ধ। তার মনে হচ্ছিল এটাই হয়তো তার শেষ রাত। তারা তাকে আগুনের খুব কাছে নিয়ে যায়। ঠিক তখনই সবকিছু হঠাৎ থেমে যায়। বাপ্পির চোখ খুলে যায়। সে দেখে সকাল হয়ে গেছে, পাখির ডাক শোনা যাচ্ছে, সূর্যের আলো। সে ভাবে সব কিছু হয়তো একটা দুঃস্বপ্ন ছিল, কিন্তু পরের মুহূর্তেই সে বুঝতে পারে বিষয়টা এত সহজ না। বাপ্পি দৌড়তে চেয়েছিল, কিন্তু শরীর নড়ছিল না। চিৎকার করতে গিয়েও কণ্ঠ বের হয়নি।
সে নিজেকে আবিষ্কার করে শ্মশানের একেবারে মাঝখানে। ঘাটের সিঁড়িতে সে ছিল না। তার গায়ে পোড়া ছাই লেগে আছে। হাত কাঁপছিল, মাথা ঝিমাচ্ছিল।
বাপ্পি ভাবছিল, যদি এটা স্বপ্ন হয় তাহলে সে এখানে এলো কিভাবে? এই প্রশ্নের কোনো উত্তর সে পায় না। চারপাশে তখন সকালের আলো, কিন্তু শ্মশানটা তখনও আগের মতোই নীরব আর ভারী। যেখানে আগুন জ্বলছিল সেখানে এখন শুধু ছাই আর কালো দাগ। বাপ্পি ভাই বারবার পেছনে তাকাচ্ছিল। তার মনে হচ্ছিল কেউ যেন এখনও তাকে দেখছে, কিন্তু সেখানে কেউ ছিল না।
চারপাশে তখন সকালের আলো, কিন্তু শ্মশানটা তখনও আগের মতোই নীরব আর ভারী। যেখানে আগুন জ্বলছিল সেখানে এখন শুধু ছাই আর কালো দাগ। বাপ্পি ভাই বারবার পেছনে তাকাচ্ছিল। তার মনে হচ্ছিল কেউ যেন এখনও তাকে দেখছে, কিন্তু সেখানে কেউ ছিল না। ভয়ে ভয়ে সে বাড়ির দিকে রওনা হয়। রাস্তায় হাঁটার সময় তার পা বারবার থেমে যাচ্ছিল। মাথার ভেতর একটাই প্রশ্ন ঘুরছিল, সে কি সত্যিই সারা রাত শ্মশানে ছিল, নাকি সবকিছু তার কল্পনা?
বাড়ি পৌঁছনোর পর তার শরীর কাঁপতে থাকে, জ্বর আসে। থার্মোমিটারে দেখা যায় তাপমাত্রা ১০৪ ডিগ্রি। কয়েকদিন সে বিছানায় পড়ে থাকে। কেউ বুঝতে পারেনি সে আসলে কি দেখেছে। বাপ্পি নিজেও কাউকে কিছু বলতে পারেনি। জ্বরের ঘোরে সে বারবার একই দৃশ্য দেখতে পেত: আগুন, ধোঁয়া আর সেই হাত যেটা তার দিকেই ধীরে ধীরে বাড়িয়ে আসছিল। ঘুম ভেঙে গেলে সে দেখত তার শরীর ভেজা ঘামে ভরা। কিছুদিন পর সে ধীরে ধীরে সুস্থ হয়, কিন্তু তার মন আর আগের মতো ছিল না। রাত নামলেই তার বুক ধড়ফড় করত। চোখ বন্ধ করলেই সে আগুন আর ওই হাতের ইশারা দেখতে পেত।
বন্ধুরা তার সাহসের গল্প ভুলে যায়, কিন্তু বাপ্পি জানত সেই রাতটা তার জীবন বদলে দিয়েছে। সে আর কখনো রাতে একা নদীর ধারে যায় না। শ্মশানের কথা উঠলেই তার গলা শুকিয়ে আসে। বাপ্পি ভাই লিখেছেন, এই ঘটনার পর তিনি আর কখনো রাতে একা চলাফেরা করেন না। ভূত বা জিনে তিনি বিশ্বাস করতেন না, কিন্তু ওই রাতের পর তিনি বিশ্বাস করেন সবকিছু মানুষের চোখে দেখা যায় না। তিনি জানেন না সেদিন তিনি কি দেখেছিলেন, শুধু জানেন ওই বাজির দাম তিনি আজীবন দিয়ে যাচ্ছেন।
এই গল্পটা এখানেই শেষ। কিন্তু এমন ঘটনা শুধু বাপ্পি ভাইয়ের সাথেই ঘটেছে এমনটা ভাবলে ভুল হবে। আপনাদের মধ্যেও অনেকেই আছেন যারা জীবনে এমন কিছু দেখেছেন বা অনুভব করেছেন যার ব্যাখ্যা আজও খুঁজে পাননি। যদি আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটে থাকে যেটা আপনি আজও কাউকে খোলাখুলি বলতে পারেননি, তাহলে সেই ঘটনাটা আমাদের কাছে পাঠান। আপনার নাম আমরা প্রকাশ করব না, শুধু ঘটনাটাই পরের কোনো রাতে এইভাবেই শোনানো হবে। আর হয়তো পরের গল্পটা হবে আপনারই।